আজকে আমি প্রথমে bhangachora shukto করব।
নমস্কার, Asan cook tour আপনাদের স্বাগত। আপনারা দেখেছেন আমি কিছুদিন হলো এই চ্যানেলে, আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করছি। তো সেগুলো হচ্ছে মেনলি বেড়ানোর ভিডিও এবং আমার চ্যানেলের নাম হচ্ছে Asan cook tour. তো এই নামের অর্থটা আমি বলে দিচ্ছি, কিছুটা তো আপনারা বুঝতেই পারছেন, কিন্তু আসান এখানে আমি ইজি, সহজেই যেগুলো করা যায় সাধারণ মানুষের রিচের মধ্যে সেরকমগুলোই চেষ্টা করবো। মাঝে মাঝে একটু ভালো মন্দ দেবোই। তো আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে, প্রথম আমি যেটা করতে চাইছি সেটা হচ্ছে রান্না, কুকিং। সেই জন্য আসানের পরে হচ্ছে কুক, তারপরে হচ্ছে ট্যুর, মানে বেড়ানো। মাঝে মাঝে আমি টুকটাক তো বেড়াই, বেড়াতে ভালোবাসি, তো সেগুলো দিচ্ছি। তো বেড়ানোটা আগে দিয়েছি, দিয়ে এবার আমি নতুন করে শুরু করছি রান্না। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এবং আমার পাশে থাকবেন, রান্নাগুলো দেখবেন এবং কমেন্ট পাস করে আমাকে জানাবেন কেমন লাগছে বা আরও কী কী দেখতে চান, এগুলো আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। অবশ্যই আপনারা দেখবেন Asan cook tour এবং সেটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
এবার আমি এতে অনেকটা পরিমাণ তেল দেব, কারণ এতে একটু তেল বেশি লাগবে।
তেল গরম হয়ে গেছে, এবার এতে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি,
এতে আমি কি কি সবজি নিয়েছি, এখানে আছে কাঁচকলা, পটল, বরবটি, আলু আর একটু গাজর রয়েছে। এছাড়া যে যেই যত রকমের সবজি দিতে চান দিতে পারেন।
এবার রাঁধুনি ফোড়ন দিচ্ছি। শুক্তোতে সাধারণত লঙ্কা দেয় না, কিন্তু আমি দেবো, যেহেতু এইটাতে ঝাল পড়বে না, এই সরি তিতো পড়বে না। shukto আমরা জানি যে তিতো দিয়ে হয়, কিন্তু এটা তিতো ছাড়া shukto, তাই এখানে আমি লঙ্কা দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর হলুদ এতে আমি দেবো না, একে একে দিয়ে দিচ্ছি সব সবজিগুলো। পটল আগে দিচ্ছি, পটল ভাজতে টাইম লাগে, পটল বরবটি সবই এগুলো ভাজতে সময় লাগে। এটা কিন্তু মেনলি ভাজাই হবে আর কি, জল পড়বে না বললেই চলে। আঁচ বাড়িয়ে দিচ্ছি, এই জন্য তেলটা একটু বেশি লাগে। আর shukto যেহেতু আমি এতে হলুদ দেবো না, এটা কিন্তু বাংলাদেশের একটা অথেন্টিক, আমার বাপের বাড়ি বাঙাল, তো বাংলাদেশে যদিও বাপের বাড়ি বাঙাল হলেও এই রান্নাটা আমরা জানতাম না। এটা আমি আমার স্কুলের কলিগ দিদি, সেও বাঙাল, তার কাছ থেকে শিখেছিলাম। bhangachora shukto, bhangachora মানে হচ্ছে মাছের মাথাটাকে ভেঙে দিতে হবে, আর shukto তিতো ছাড়া shukto আর কি। shukto এটা একটা কারণ হতে পারে যে রাঁধুনি আর আদা বাটা যেটাতে পড়ে সেটা মোটামুটি শুক্তোই হয় আর কি, ঠিক আছে, সেই হিসাবে হয়তো বলা যেতে পারে। কিন্তু আমি এতে ওই জন্য যেহেতু shukto,
এবার এতে নুন দিয়ে দেবো, তাহলে একটু জল ছাড়বে। আর কাঁচকলাটা আমি পরে দেবো, একটু দেরিতে দিচ্ছি কারণ এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এবার এগুলো আমি ভাজবো, এতে কিন্তু জল পড়ে না, তবে কেউ ইচ্ছা করলে দুধ দিতে পারেন।
কাঁচকলাটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিলাম। এবার কাঁচকলাটা আমি দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে যাক, আমি একটু পরে ফিরে আসছি। এবার এতে মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। সবজি থেকে একটু জল বেরিয়ে এসছে। আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা। আঁচটা কমিয়ে দিচ্ছি। ভাজা অনেকটাই হয়েছে। এবার আমি মাছটাকে ভেঙে দেবো। এবার এতে দেবো একটু চিনি, একটু তেল দেবো। তেলটা একটু দরকার আছে। মাঝখানটা ফাঁকা করে এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আর তেলের গন্ধ ছাড়বে না, কাঁচা তেলের গন্ধ ছাড়বে না। ব্যাস, দেড় কলা মতো তেল দিয়ে দিলাম। কারণ মোটা মোটা সবজি তো, ভাজতে তো একটু তেল লাগবেই। তেল গরম হয়ে গেলে ঘেটে দেবো। এদিকে আমি কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা বাটছি, একটু নুন দিয়েছি। আমি মাছ রান্না করব, সবুজ মাছ বা সবুজ রুই আমি রান্না করবো, তার জন্য ধনে পাতা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। আর ওদিকে শুক্তোটা হচ্ছে। আমার bhangachora shukto রেডি। বেশি তেল দিলাম যেহেতু, সেই জন্য কিন্তু একদম সব কটা সিদ্ধ হয়ে গেছে বেশ ভালো মতো। এবার রেডি টু সার্ভ, আমি নামিয়ে নিচ্ছি। রেডি আমার bhangachora shukto, ready to serve. এরপরে সবুজ রুই করছি, আসছি। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, দু পিস মাছ, তার জন্য এটাই ঠিক আছে। ধনে পাতা আমার বাটা হয়ে গেছে, এবার শিল ধুয়ে জলটা নিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলে ছেড়ে দিচ্ছি একটু আলু, দু পিস আলুই দেবো, কারণ আমার তো আলু চলে না, তো মাছে আর এই মাছে না দিলেই ভালো আর কি। তবু আমার হাজব্যান্ড ভালোবাসে আলু একটু, তার জন্য একটু দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে সামান্য একটু গোটা জিরে, একটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, একটুখানি টমেটো বাটা, একটা লঙ্কা দিয়ে ভেজেছি, এই বেটেছি ধনে পাতা, আর একটা লঙ্কা এতে দিলাম।
টমেটো বাটা দিয়েছি, হলুদ দিয়েছি আর ধনে পাতাটা দিলাম। এবার একটু নুন দেবো, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। খালি জিরে, লঙ্কা, ধনে পাতা ছাড়া আর কোনো মশলা এতে পড়লো না। এবার একটু শিলবাটা জলটা দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, ধনে পাতা ধোয়া জল। আর একটু জল দিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছের রস ঢুকে যাবে, তাহলেই আমার রান্না কিন্তু হয়ে যাবে, আর কিচ্ছু এতে দিতে হবে না। আবার ঢেকে দিচ্ছি, একটু পরে হয়ে গেলে ফিরে আসছি। আমার সবুজ রুই হয়ে গেছে। কেউ যদি প্রথম থেকে খেয়াল না করেন বা আমারও এটা ভিডিওটা যদি ঠিকমতো না হয়ে থাকে, মাঝখানে যদি বন্ধ টন্ধ হয়ে থাকে, খেয়াল নেই আমার অন্য কাজ করতে করতে, তো আমি আরেকবার বলে দিচ্ছি যে মাছ দুটো তো আগে ভেজে নিয়েছি, তারপরে সেই তেলেতেই আলুগুলো ভেজেছি, তার মধ্যে গোটা জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, নুন হলুদ দিয়েছি আর ধনেপাতা বাটাটা দিয়ে একটু ভেজেছি, টমেটো বাটাও একটু দিয়েছি, দিয়ে তারপরে তার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছ আর আলুগুলোকে ফুটিয়ে নিয়েছি, ব্যাস কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। গ্রেভি গাঢ় হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এখানে কিন্তু কোনো মশলাই পড়লো না, খালি ধনেপাতা টমেটো বাটা, ঠিক আছে, ধনেপাতা বাটা আর টমেটো বাটা, আর কিচ্ছু পড়লো না। নামিয়ে নিয়ে ফিরে আসছি এবার। সবুজ রুই রেডি টু সার্ভ, কমপ্লিট। আর আজকের জন্য নিয়ে নিচ্ছি পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সর্ষের তেল, আর দেবো একটু নুন। লঙ্কা দেবো না, লঙ্কা কুচি, কারণ লঙ্কা দিয়ে বাটা। ব্যাস, এবার এটাকে মেখে নেব। এটা তো দেখাবার কিছু নেই, এটা তো আপনারা জানেনই সব। কাঁচা পোস্ত বাটা একটু পেঁয়াজ দিয়েই খাই আমরা। পেঁয়াজটাও কিন্তু, কাঁচা পেঁয়াজ কিন্তু গরমকালে উপকারী, হ্যাঁ, কিন্তু এটা যখনই ভাজা হয়ে যায় তখনই কিন্তু এটা ক্ষতিকর হয়ে যায়। তাই কাঁচা পেঁয়াজ খাওয়াটা কোনো অসুবিধাই নয়। ব্যাস, হয়ে গেল আমার রেডি আজকের রান্না। পোস্ত বাটা, bhangachora shukto আর সবুজ রুই আমার রেডি, রেডি টু সার্ভ আজকের এই মেনু।